ভোরের আগেই ক্রেতা আসতে থাকে দৌলতদিয়ার এক ঘণ্টার মাছের হাটে। শুরু হয় বিক্রেতাদের হাঁকডাক। সকাল ৬টা থেকে শুরু হওয়া হাটে এক ঘণ্টার মধ্যেই শেষ হয় বেচাকেনা। পদ্মা নদী থেকে জেলেরা রাতে মাছ ধরে ভোরের আলো ফোটার সাথে সাথেই তা বিক্রি করে আড়তে। প্রতিদিন ইলিশ, আড়, পাঙ্গাস, কাতল, বোয়াল, রুই, বেলে, চিংড়িসহ নানা ধরনের প্রচুর মাছ আসে এই বাজারে।
এই বাজারের কথাটা বলতে হবে যে ভোর ৫টা থেকে সর্বোচ্চ সকাল ৭টা পর্যন্ত চলে। এখানে নদীর সকল প্রকার মাছ পাওয়া যায়, তবে এখানে পুকুরের কোনো মাছ পাওয়া যায় না। এখানে পাঙ্গাস, রুই, কাতল, চিতল, বাগাইর, চিংড়ি, এখানে ইলিশ মাছ সহ সবই পাওয়া যায়।
অবরোধের পরে এখন ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ছে, সাথে সাথে অন্যান্য মাছও আছে, যেমন পাঙ্গাস, রিডিয়া, এই মাছগুলো ধরা পড়ছে। মাছও আছে অনেক, ক্রেতাও অনেক।
বিক্রেতারা জানায়, স্থানীয়রা সহ আশপাশের মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জসহ বেশ কয়েকটি জেলা থেকে ক্রেতা আসেন মাছ কিনতে। উন্মুক্ত নিলামের মাধ্যমে হয় বেচাকেনা।
সব জায়গায় আসে, সব গোয়ালন্দ, ফরিদপুর, ঢাকা, বরিশাল।
বিভিন্ন ধরনের মাছ উঠে, নদীর মাছ তো অনেক দূর থেকে, দূরান্ত থেকে লোকজন আসে, ঠিক আছে, ঢাকা থেকে আসে, খুলনা থেকে আসে, অত্র এলাকার লোকজন আসে। টাটকা মাছটা পায়, তা মানুষ শখ করে আসে, কিনা খায়, ঠিক আছে। বিভিন্ন ধরনের বড় বড় মাছ উঠে, পাঙাশ মাছ, বাগার মাছ, আইড় মাছ, রুই মাছ, কাতলা মাছ, সব নদীর মাছ এখানে। এখানে নদীর মাছটা বেশি এখানে বিক্রি হয়।
মাছের হাটে রয়েছে ১০টি আড়ত। প্রতিদিন এক ঘণ্টার মাছের হাটে বিক্রি হয় ১৫ থেকে ২০ লাখ টাকার মাছ।
এই আড়তের বয়স আজ ২০ থেকে ২৫ বছর। ঘাটে প্রথম আগে বিক্রি হতো 2-4 50 লাখ, ২০ লাখ, ৩০ লাখ, ৫০ লাখ, ৬০ লাখ টাকার মাছ বিক্রি হতো। এবার বছরে এবার মনে হয় ৮ লাখ, ১০ লাখ টাকা, ১৫ লাখ টাকা মাছ বিক্রি হতে পারে।
৩০ বছরের পুরনো এই মাছের হাটটি এরই মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে।